নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ মহাশিবরাত্রি, অর্থাৎ মহাদেবের আশীর্বাদ লাভের সর্বশ্রেষ্ঠ দিন। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালন করা হয়। মহাদেবের ভক্তগণ সারাদিন উপবাস থেকে আরাধনা করেন আশুতোষ শিবের এবং পূজা অন্তে মহাশিবরাত্রির ব্রতকথা পাঠ করা হয়। বলা হয় মহাশিবরাত্রির দিন শিবরাত্রির ব্রতকথা পাঠ করা আবশ্যক। আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই ব্রতকথাটি সবিস্তারে। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুখনিবিড়, ফুল ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা, পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা, ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ, ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদ ধ্বনি। আর এই কৈলাস শিখরে শিবparvati বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিবparvati। একদা মাতা পার্বতী মহাদেবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, কোন ব্রতে তুষ্ট হন আপনি? দেবী পার্বতীর এই কথা শুনে mahadev বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে বলা হয় শিবরাত্রি। এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরো বললেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হবিষান্ন ভোজন করবে। সহিন্ডিল অর্থাৎ ভূমি বা বালু বিছানো যোগ্য বেদি অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। এরপর রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যিক কার্যাদিও করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর যজ্ঞবেদিতে সরোবরের প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণিমুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না।
প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্পগন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। তাছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এ ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মায়। এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। mahadev পার্বতীকে আরো বলেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত হয়ে গেল এবং এলো ভয়ঙ্কর এক রাত্রি। ব্যাধ যখন জেগে উঠল তখন ঘোর অন্ধকারে কোনো দিকেই তার দৃষ্টিগোচর হল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে লতা দিয়ে মাংস ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয়ও আছে, এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজে জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্লবৃক্ষ মূলে ছিল আমার এক প্রতীক, অর্থাৎ এক শিবলিঙ্গ, আর তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে শিবলিঙ্গের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল, আর তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের উপর। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাতে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান পূজা বা নৈবেদ্য আদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাতে ব্যাধ মহাপূর্ণ লাভ করেছিল এবং পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল।
কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলে যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতের দ্বারাই আহত হয়ে যমদূত যমরাজকে সঙ্গে নিয়ে আমার পুরো দ্বারে উপস্থিত হলো। দ্বারে নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন কুকর্ম করেছে, জানালেন যমরাজ। তার কথা শুনে নন্দী বললেন, যমরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এ ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর মহাদেবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন যমরাজ। তিনি মহাদেবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। mahadev পার্বতীকে আরো বললেন, এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। আর এইভাবেই শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হল। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অমৃত কাহিনী। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই, আর সঙ্গে আনবো নতুন কোনো অমৃত কাহিনী। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার। হর হর mahadev.